এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। তো আগের দিন আগের ভিডিওতে তোমরা দেখেছো যে আমি ওই বাড়িতে ছিলাম। তো কালকে বিকেলে আমি আবার এসেছি মাসি বাড়িতে, আমি মা সবাই এসেছি। তো কালকে রাতে এখানে কীর্তন হচ্ছে, সব কীর্তন দেখেছি। আর আজকে সকালবেলা মা এখন বলছে মার এখানে ভালো লাগছে না, তো বাড়ি চলে যাবে। আর আমি যাব হচ্ছে আমার যে পেটের ইউএসজিটা করা হয়েছিল সেটারই report আনতে। আর মায়েরও মানে যে ফটো টেস্টগুলো হয়েছিল সেগুলো report নিয়ে ডাক্তারবাবুকে দেখাতে হবে, তো সেখানেই যাব। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, কী করি না করি সবটাই জানতে পারবো।
তো দেখো পুচকুকে বাড়িতে রেখে, মানে আমার মায়ের কাছে রেখে, আর আমার শাশুড়ি মাকে মানে মাকে টোটোতে তুলে দিয়েছি বাড়ি যাওয়ার জন্য। দেন আমরাও টোটো করে এখন চলে যাচ্ছি রিপোর্টটা আনতে। দেন দেখো রিপোর্টটা আমরা হাতে পেয়েও গেছি, নদিয়া থেকে নিয়ে নিয়েছি রিপোর্টটা। দেন আমরা চলে এসেছিলাম যে ডাক্তারবাবুকে, মানে রাজেশ শাহ দাঁতের ডাক্তার, ওনাকে এই রিপোর্টগুলো দেখাবো। তাই আমার রিপোর্টগুলো আর মায়ের রিপোর্টগুলো আলাদা করছিলাম। তো যেগুলো দেখাবো সেগুলো সব হাতে রাখছিলাম, বাকিগুলো আমার যে পেটের ফটো ইউএসজি ছিল সেগুলো সব মানে ব্যাগের মধ্যে ঠিক করে ভালো করে ঢুকিয়ে নিচ্ছিলাম। আর ওকে জিজ্ঞেস করছিলাম যে দুটোই যেহেতু আমার আর মায়ের দুজনেরই থাইরয়েড টেস্ট দিয়েছিল, তো সেই থাইরয়েডের রিপোর্টটাই আমি গুলিয়ে ফেলছিলাম। তো নামটা দেখে আরেকবার ভালো করে মিলিয়ে নিলাম যে ঠিকঠাক আছে নাকি। দেন চলে যাচ্ছিলাম ভেতরে report দেখাবো বলে। তো তারপর আমাদেরকে ওখান থেকে বললো যে কিছুক্ষণ বসতে একটু লেট হবে, কারণ আমার আগে যারা এসেছে তারা সব report দেখাচ্ছে, তো ওনারা report দেখাবে, তারপর আমারগুলো দেখবে। তো আমি বাইরে এসে একটু বসলাম, কারণ ভেতরে আরও বেশি গরম ছিল। আর এমনিতেই আমার মুখ দেখে তো বুঝতেই পারছো কি গরম পড়েছে।
দেখো মায়ের report দেখিয়ে চলে এসেছিলাম বাড়ি, দেন আবার স্নান করে রেডি হয়ে নিয়েছি, কারণ পুচকুকে নিয়ে আজকে দেখাতে যেতে হবে, চেক আপ করাতে যেতে হবে, ডাক্তার দেখাতে যাব। তো চলো যাওয়া যাক, বেরিয়ে যাই, কারণ অনেকটাই লেট হয়ে গেছে। এমনিতে স্নান করে খাওয়া দাওয়া করিনি কিছু, স্নান করে বেরিয়ে যাচ্ছি। তো চলো।
তো তারপর দেখো আমরা চলেও এসেছি ডাক্তারবাবুর চেম্বারে। আমি পুচকুকে এই ডাক্তারটাই দেখাই, এ কে বেরা, মানে খুব ভালো ডাক্তার উনি। আমার পুচকুর জন্য তো মানে খুবই ভালো স্যুট করে গেছে আমার পুচকুর। তো দেখো তারপরে ডাক্তার দেখিয়ে আমরা চলে আসছিলাম বাড়ি। আর মেডিসিন আজকে নিইনি, কারণ তোমাদের দাদাভাই কালকেই বাড়ি আসবে, তো ও আসার সময় নিয়ে আসবে, সে কারণে আমি আর মেডিসিনগুলো নিইনি কিছুই।
এখানে আবার চলে যা তাহলে চলবে।
তো তারপর সন্ধ্যাবেলা চাটা খেয়ে পুচকুকে নিয়ে একটু খেলা করছিলাম। দেন মাকে বললাম, মা প্রচণ্ড বিরিয়ানি খেতে ইচ্ছা করছে আজকে। আর আমি বলবো আমার মা মানে একবার না না করছিলো যেহেতু আমার শরীরটা খারাপ, তো তারপর বললাম বলে আবার মা বিরিয়ানি আনিয়ে দিল।
তো দেখো গাইজ, এখন ইনি রেডি হচ্ছে, আর এখন প্রায় দশটা বাজে, এখন আমরা যাচ্ছি ফাইনালি।
তো গাইস দেখো আমাদেরকে থুয়ে সবাই চলে গেছে, কারণ আমাদের সাজতে রেডি হতে এত লেট।
তত সাজিয়ে
আর হ্যাঁ, আর পুচকুকে থুয়ে এসেছি বাড়িতে, তার কারণ আমার মা আছে বাড়িতে, আমার মা যাচ্ছে না। আর রাত প্রায় দশটা বাজে, এই টাইমে তো ওকে নিয়েই যাবো না, ও তো ঘুমিয়ে গিয়েছে। তো ওকে খাইয়ে বাড়িতে ঘুম পাড়িয়ে রেখে এসেছি মায়ের কাছে। তো সবাই হাঁটছে, সামনে আছে, আর আমরা এখন যাচ্ছি। তো চলো কীর্তন তো ছাতা দেখা হবে।
না না হবে, এখন হচ্ছে সারাদিন মাথা খেয়ে নিল এই করে করে হরে হরে হরে।
তো দেখো তারপর আমরা চলে আসলাম মানে আমাদের যে কীর্তনের যে জায়গাটায়। আর এসেই দেখো মানে আমার আমার বান্ধবী আর বান্ধবীর মেয়ের সাথে দেখা হয়েছিল। তো ওদেরকেই দাদা ডাকতে এসেছিলো যে চ খাওয়ার দিকে, মানে খেতে বসবে ওরা, তো সেই কারণেই আমাদেরকেও ডাকছিল যে চ তোদের সাথে যখন দেখা হয়েছে তোরাও একবারে খেয়ে নিবি। তো আমরা বললাম আমরা একটু পরেই খাবো। দেন আমরা এখানে একটু বসে বসে কীর্তন শুনছিলাম। তো কীর্তন শুনতে শুনতে অনেকটা টাইম প্রায় পার হয়ে গেল, এক ঘন্টা প্রায় দেড় ঘন্টা মতো আমরা কীর্তন শুনেছি। দেন আমরা চলে গিয়েছিলাম খেতে। আর সত্যি কথা বলতে মানে এইসব অনুষ্ঠানে মানে কীর্তনে যেসব নিরামিষ খাবার খাওয়ানো হয়, মানে প্রসাদ বলো ভোগ বলো, তো আমার প্রচণ্ড ভালো লাগে সেই সব নিরামিষ খাবারগুলো খেতে। মানে যেখানেই আমি শুনি যে প্রসাদ খাওয়াচ্ছে বা আমার ইনভাইট থাকে, আমি মানে বিয়ে বাড়ি মিস করে দেবো কিন্তু প্রসাদ খাওয়া আমি মিস করি না, আমি প্রচণ্ড ভালোবাসি খেতে। তো রান্নাগুলোও খুব ভালো হয়েছিল। আর দেন রাতের খাওয়াটা এখানেই খেয়ে নিয়ে আমরা চলে গিয়েছিলাম বাড়ি। প্রায় বাড়ি যেতে যেতে আমাদের বারোটা বেজে গিয়েছিলো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই।